মুখ রে ওরকম করে রাখছেন কে?
মাছ আনিয়ে কিনে আনিয়ে দিতে হবে, কাটিয়ে দিতে হবে, রান্না করে দিতে হবে, তা মুখ এরম থাকবে নাকি একেবারে হে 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 করে থাকবে নাকি?
করে থাকবে ও কেমন কথা?
হুম,
হ্যাঁ, তা রাত্রি মাছ আনলে তো কাটিয়ে দিতে হবে।
রাত আর দিন তো বুঝলাম না, সব সময় তো একই অবস্থা।
একই সবসময় একই অবস্থা। কালকে সকালেই মাছটা আনলে আমি কাটতে পারতাম না, তোমার কাটতে দেওয়া লাগতো।
সকালে কাটা যায়, এখন কাটা যায় না কেন?
না, আমি এখন শীতের ভিতর পারবো না। এই এত বড় মাছ আমি কাটতে পারি? কয় কেজি? দুই কেজি না তিন কেজি?
দুই কেজি চারশো।
দুই কেজি চারশো। ভালোই বড় বটি, বড় খান আনবো। ওরে আল্লাহ, আবার সে কাটতেছে, আমি আবার বললি তো আবার মাইন্ড পেবে না। সে কাটতেছে সেই কাটুক। মাছ আগে পানি দিলি পরে পিছলে হয়ে যাবেন না, আগে পানি দিয়ে দিল মাছে। প্যান্ট পরা ভদ্রলোক প্যান্ট স্যুট পরে মাছ কাটতে লেগে গেছে। অত বড় আইসটার ভিতর দিয়ে যাবেন না, উপর দিয়ে ফেলাও। বটি ধার কাটাই নিয়ে লাগতেছে নাকি? হুম, মাথায় তো চুল একটাও নাই। আমার সাথে দাঁত কিটির মিটির উঠবি না, মাথায় চুল থাকবি। হুম, যাইকে যাইকে কাটতেছে। এত মোটা মোটা করে রাখতে হয় নাই মাছ। রাগের জ্বালায় কথা করছে না, একার মতো একা কাজ করে যাচ্ছে। রাত্রে মাছ নিয়ে আইসে, আমি তো কাটতেছি না। মুখের ভাবটা দেখো গাইস, এই যে তার মুখের ভাব। মাছটা কিন্তু অনেক বড়, পেটের মাছ, বড় বড় একটা একটা হবে। মাথা দেখো কত বড়, হচ্ছে প্রায় আড়াই কেজি ওজন, তাই না? যাক, ওই বাজারে তো কাইটে আনলেও বিটারা কাইটে দিত, বাড়ি এসেও বিটারা কাটতেছে। মানে পুরুষ পুরুষ আর কি।